দেশ, যে কৃষকরা আমাদের খাদ্যের যোগান দেয় তাদেরকে সম্মান দিয়ে এই ধরনের প্রোগ্রাম করা খুব কমই হয়। আল্লাহ রবুল আলমিন কালামে হাকিমের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া জারুল বাই ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রবুল আলমিন ঘোষণা করছেন, হে ইমানদার বান্দাগণ, তোমাদেরকে যখন নামাজের আজান দেওয়া হবে, ডাকা হবে, তখন তোমরা দুনিয়ার সমস্ত কাজ ফেলে নামাজের দিকে আসো, এরপরে আল্লাহকে স্মরণ করো, আল্লাহর হুকুমগুলো মেনে চলো। এরপরে নামাজ যখন ফাইজা কুদিয়াতিস সালাত, নামাজ যখন শেষ হবে, ফাংতাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ রেজেক তালাশ করো। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে এখানে আল্লাহ তাআলা বলছেন, নামাজের পরে পরেই মসজিদে বসে সময় নষ্ট করার সুযোগ নেই। নামাজ যখন শেষ হয়ে যাবে আমরা আমাদের কর্মক্ষেত্রে ছড়িয়ে পড়ব। ফাংতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার রহমত কামনা করা, আল্লাহ তাআলা দেওয়া রেজেক কামনা করা। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে খেয়াল করতে হবে আমাদের গায়ের শক্তি অথবা জোর খাটানো ব্যতীত পথের একটা কাঁটাকেও আমরা সরাইতে পারবো না। জমিনের আগাছাগুলোকে যেরকম পরিষ্কার করতে আমাদের শ্রম দেওয়া লাগে, ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করে পর্যাপ্ত রিজিকের ব্যবস্থা এবং আমাদের কর্মক্ষেত্রে রহমত পেতে গেলেও আল্লাহ তাআলার হুকুমগুলো আমাদেরকে মেনে চলতে হবে। এই জন্য বলা হয়েছে ফাইজা কুদিয়াতিস সালাত ফাংতাশিরু ফিল আরদ, যখন এই নামাজ শেষ হয়ে যাবে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। সম্মানিত উপস্থিতি, আর যারা মাঠে ময়দানে কাজ করেন কৃষক ভাইয়েরা, তাদের ব্যাপারে হাদিসে যেটা বলা হয়েছে একটু আগেই শুনলেন, আল কাসিব হাবিবুল্লাহ, যারা স্বহস্তে কাজ করে তারা হলেন আল্লাহ তাআলার বন্ধু। এই জন্য আমরা চেষ্টা করব মাঠে ময়দানে যখনই কাজ করব, আজান হয়ে যাবে, আমরা আগে আল্লাহ তাআলার দেওয়া হুকুমটা পালন করব, এরপরে আল্লাহর কাছে সাহায্য চাবো। জমিন উৎপাদন করতে গিয়ে যখন আমরা আল্লাহর সাহায্য চাবো, আল্লাহ তাআলার করুণা রহমত আসবে এবং ফসল অনেক বেশি হবে। পোকামাকড় রোগবালাই থেকে আমরা মুক্ত থাকব। আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের রহমত দ্বারা আমাদের ফসলগুলোকে সুন্দরভাবে উৎপাদন করার সুযোগ দিয়ে দেবেন। সম্মানিত ভাইরা, আমরা আল্লাহ তাআলার বান্দা হিসেবে আল্লাহ তাআলার হুকুম, আমরা দুনিয়ায় এসেছি, দুনিয়ায় কেউ থাকবো না, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে যেতে হবে।
দুনিয়ায় কাজ কাম যতই করি, এর পাশাপাশি আমাদেরকে আল্লাহ তাআলার হুকুমগুলো মানতে হবে। আর আপনাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা সম্মানিত সভাপতি সাহেব তার উদ্বোধনী বক্তব্যে তুলে ধরছেন। আপনারা গায়ের ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে মাঠে অত্যন্ত কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে ফসল উৎপাদন করেন, কিন্তু আপনারা এই ফসলের ন্যায্য মূল্য পান না। কারণ আমাদের দেশের যে রাষ্ট্র ব্যবস্থা আছে এবং যারা এই দায়িত্বে আছে তারা অধিকাংশরাই আপনাদের শ্রমের মূল্য দিতে জানে না বা দেয় না, যার কারণে আপনাদের উৎপাদিত ফসলগুলো ন্যায্য মূল্য আপনারা পান না। আপনাদের উৎপাদিত ন্যায্য মূল্যের ফসলের ন্যায্য মূল্য পাইতে হলে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, এই জাতীয় সংসদ নির্বাচনে আপনাদেরকে খেয়াল করতে হবে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ন্যায় এবং ইনসাফের উপরে যারা কায়েম থাকবে, যারা আমানতদার হবে, যারা প্রত্যেকের ন্যায্য মূল্য দিবে, যারা বৈষম্যহীন সমাজ গড়তে পারবে, তাদেরকে ভোট দিয়ে আপনাদেরকে নির্বাচিত করতে হবে, ঠিক কি না? তাহলে আমরা বৈষম্যহীন একটা দেশ গড়তে পারবো। আমাদের ফসল উৎপাদন করতে গিয়ে যে বৈষম্যের শিকার হই, এই বৈষম্য আর থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের এই বৈষম্য দূর করতে হবে আমাদেরকেই। আমরা যদি নির্বাচনে জাতীয় সংসদে ভালো সৎ যোগ্য আমানতদার নেতা পাঠাতে পারি, যাদের দ্বারা দুর্নীতি হবে না, যাদের দ্বারা চাঁদাবাজি হবে না, যাদের দ্বারা ঘুষ খেয়ে ছয় নয় করতে পারবে না, এই ধরনের ভালো লোককে যদি আমরা নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের ভাগ্যের চাকা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেইভাবে আগামী নির্বাচনে ভালো সৎযোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করার তৌফিক দান করেন। এই কথা বলে আমি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।